এই যে দেখেন এটা কিন্তু একটা ছবি, এ ফ্ল্যাশ স্ন্যাপ। এই যে দেখেন আমি টু দিতে দিয়ে দিলাম, এটা স্পিড এখন ঘুরবে। এরপরে হচ্ছে এই যে দেখেন লাল যে বাটনটা আছে দুইবার প্রেস করছি, স্ন্যাপ ফ্ল্যাশে নিয়ে আসছে। এই যে দেখেন এটার উপরে ধরলাম, একটা ছবি ক্লিক করলাম, এই ঘুরন্ত ছবিটারে দেখেন কিরকম স্মুথ এবং কালার ডিটেলস হচ্ছে আপনার ছবিটা ক্লিক করে ফেলছে।
ওয়াও, এই ঘুরন্ত জিনিসটাকে ছবি তুলে ফেললো,
হ্যাঁ, ঘুরন্ত জিনিসটারে একদম ইজিলি কি মানে সুন্দরভাবে একটা ছবি ক্যাপচার করছে। দেখতে ভাই শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে সহজ কিস্তিতে টেকনোর নতুন ফোন ধামাকা অফারে দিয়ে দিচ্ছি কিন্তু একদম সহজ কিস্তিতে ভাই।
একদম সহজ কিস্তি,
শুধুমাত্র এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট দিয়ে এই tecno camon forty আর forty pro একদমই সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন ভাই। আমাদের টেকনোর ফোন ক্যাশ টাকা নিলে আপনি যে গিফটগুলো পাবেন এবং tecno camon forty সাথে কিস্তিতে নিলেও কিন্তু সেম গিফট আমরা দিয়ে দিচ্ছি।
কিস্তিতে নিলেও সেম গিফট,
কিস্তিতে নিলেও সেম গিফট, ক্যাশ টাকায় কিস্তিতে সেম গিফট। এই যে দেখেন নিডল বার্স, আপনার নিকব্যান্ড, বাসুসের power bank, button phone, smart watch, wireless power bank এবং হচ্ছে আপনার এই কয়টা থেকে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার এই যে দেখেন একটা নিকব্যান্ড, একটা বার্স, একটা ওয়ালেট, একটা water pot, movie stand, touch pen, O T G, pop socket, এগুলো নেওয়ার জন্য কিন্তু একটা ব্যাগও দিয়ে দিচ্ছি আমরা।
মানে ক্যাশ টাকা নিলেও যেই গিফট, কিস্তিতে নিলেও একই গিফট।
কিস্তিতে নিলেও সেম গিফট দিয়ে দিব আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, টেকনোর কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়ে গেছে, Tecno Camon forty, Camon forty Pro। চমৎকার একটি ফোন ভিউয়ার্স, এবং দারুণ কনফিগারেশন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এবং সবচেয়ে চমৎকার একটি ব্যাপার হচ্ছে সহজ কিস্তির সুবিধায় কিন্তু এই ফোনগুলো আপনারা পারচেজ করতে পারবেন। Just twenty percent down payment এবং ভোটার আইডি কার্ড আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট দেখালে কিন্তু আপনার কিস্তির সুবিধা যে কোনো ফোনই পারচেজ করতে পারবেন এবং হিউজ গিফটের অফার রয়েছে। আজকে আমি রয়েছে টেকনোর একটি official authorised flagship brand shop. শপটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন গ্রামীণ ফোন সেন্টার এবং সিটি ব্যাংক, তার ঠিক রোডের অপোজিট আপনারা আন্ডারগ্রাউন্ড হোটেল এবং আশা প্লাজা, ডান পাশে আশা প্লাজা, আশা প্লাজার সাত আট নয় নং শপ। এখানে আসলে কিন্তু আপনারা চমৎকার এই ফোনগুলো পেয়ে যাবেন। পেয়ে যাবেন Mazba ভাইকে। মূলত Mazba ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
টেকনোর নতুন মডেল চলে আসছে ধামাকা অফার নিয়ে, এবং হচ্ছে হ্যাঁ এই ধামাকা অফার নিয়ে টেকনোর যে নতুন মডেলটা আসছে এই নতুন মডেলেও কিন্তু আপনি সহজ কিস্তির সুবিধাটা পেয়ে যাবেন ভাই।
ভাই কিস্তির সুবিধা কি বলেন, একেবারে সহজ কিস্তি।
জি ভাই, এই যে দেখেন আমাদের tecno camon forty আর এটা হচ্ছে আপনার tecno camon forty pro। এগুলো একদমই নতুন চলে আসছে, প্রি বুকিং চলতেছে, বাট হচ্ছে কাস্টমারদের জন্য চিন্তা নাই, কারণ হচ্ছে এই ফোনগুলো তারা কিস্তির মাধ্যমে নিতে পারবে। এবং হচ্ছে আপনার এই যে tecno camon forty pro, এটার প্রাইস করছে আপনার মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
এই ফোনটা সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং হচ্ছে আপনার যেটা হচ্ছে ক্যামন ফর্টি, এটা হচ্ছে আপনার মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই, চব্বিশ হাজার টাকা প্রাইস করেছে এবং হচ্ছে আপনার এই ফোনটা মাত্র ছয় হাজার টাকা হলেই সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
ওয়াও, ওয়াও, তার মানে ভিউয়ার্স বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে। দেখেন অনেক অনেক নতুন মোবাইল ফোন এবং প্রচুর পরিমাণে গিফটের অফার রয়েছে। আচ্ছা, আমরা এক এক করে ফোনগুলো দেখবো। ভাই, শুরুতে আসে কোন ফোনটি দেখাচ্ছেন?
শুরুতে আমাদের হচ্ছে যেহেতু নতুন মডেল আসছে ভাই, আর নতুন মডেল দিয়ে শুরু করব। প্রথমত হচ্ছে এই যে আমাদের Tecno Camon forty Pro, এই যে Tecno Camon forty Pro, এই ফোনটা এটা লাইভ আছে ভাই, এটা একটু দেখেন।
Tecno Camon forty Pro,
এখনো পর্যন্ত বাজারে কেউ লাইভ ফোন এক্সপিরিয়েন্স করে দেখাতে পারে না এই ভিডিওর মাধ্যমে ভাই। আমি এই ফার্স্ট টাইম হচ্ছে আপনার লাইভ ফোন এক্সপিরিয়েন্স করে দেখাইতেছি, যেটা হচ্ছে tecno camon forty Pro। আপনার এই ফোনটাতে সবচেয়ে মেইন যে ফিচার্সটা সেটা হচ্ছে আপনার আইপি সিক্সটি এইট অ্যান্ড হচ্ছে আপনার আইপি সিক্সটি নাইনের ওয়াটার অ্যান্ড রেজিস্ট্যান্স দেওয়া আছে। এই ফোনটা আপনার পানির মধ্যে চোবাতে পারবেন, বরফের মধ্যে ঢুকিয়ে রাখতে পারবেন, আপনার ফোনটা হচ্ছে পানির নিচে নিয়ে চার্জে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে পানিতে চুবিয়ে রাখতে পারবো।
আপনি চাচ্ছেন যে আপনার চার্জারের লাইন পানির নিচে নিয়ে আপনি চার্জ দিবেন, তাও কোনো সমস্যা নেই, পানির নিচে ফোন চার্জে দিয়ে দিয়েন। এবং এটার যে ক্যামেরা ইউজ করা আছে পেছনে পঞ্চাশ মেগাপিক্সেলের আপনার হচ্ছে সনির L Y T seven hundred C lens use করা আছে, যেটা হচ্ছে ফার্স্ট টাইম বর্তমান বাজারে টেকনোই নিয়ে আসছে।
ওকে,
এবং হচ্ছে আপনার three D curve AMOLED display use করা আছে। অ্যামোলেডের পাশাপাশি হচ্ছে আপনার যে প্রসেসরটা ইউজ করা আছে একদম লেটেস্ট হচ্ছে আপনার মিডিয়াটেক জি হান্ড্রেডের আলটিমেট প্রসেসরটা ইউজ করছে এটাতে। এবং এটাতে আরেকটা যে ফিচার্স ভাই, এই যে দেখেন লাল একটা বাটন পাশে, লাল একটা বাটন দেখতেছেন, এটা কিন্তু হচ্ছে আপনার ওয়ান ট্যাপ হচ্ছে আপনার একটা বাটন ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার ফ্ল্যাশ স্ন্যাপ।
হ্যাঁ হ্যাঁ, লাল বাটন, হ্যাঁ
যে আপনি মনে করেন কেউ দৌড়াইতেছে, কেউ হচ্ছে আপনার গাড়ি দিয়ে অনেক স্পিডে বাইক চালায় যাইতেছে, আমি চাতে চাচ্ছি এটার একটা ছবি ক্যাপচার করব, আপনি ভাই চাপ দিয়ে ক্যাপ ক্যাপচার করার লাগবে না, ইনস্ট্যান্ট আপনি হচ্ছে শুধু এটাতে দুইবার প্রেস করবেন, অটোমেটিক ফ্ল্যাশ স্ন্যাপ অন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম
অন হয়ে গেলে আপনি খালি ধরবেন, সাথে সাথে দেখবেন যে একটা গুন্ডা আপনার মোবাইলের সামনে দিয়ে একশো স্পিডে গেল, ওইটার ছবি একদম মানে স্থির হয়ে আপনার ফোনের ছবিটা উঠে গেছে।
হুম, ওকে, একেবারে চমৎকার ভাবে স্পিডে থাকলেও ছবিটা,
স্পিডে থাকলেও একদম চমৎকার ভাবে আপনার ছবিটা উঠে যাবে। এবং ভাই এত পরিমাণ টেকনোর এআই ফিচার্স দিছে এই ফোনটাতে, অটো ইরেজার দিয়ে দিছে, তারপরে হচ্ছে আপনার এআই জেনারেট দিয়ে দিছে, এআই জিসি মোড দেওয়া আছে, এর পাশাপাশি হচ্ছে আপনার আদার্স অনেক অনেক আপনার এআই ফিচার্স দেওয়া আছে আমাদের এই টেকনোর ফোনটাতে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
Dual speaker, Dolby Atmos sound system provide করা আছে। এবং যেহেতু ফোনটা লেটেস্ট আসছে, প্রি বুকিং চলতেছে, সবাই প্রি বুকিং করে ফেলবেন। এবং হচ্ছে আপনার এই ফোনটাতে পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি ইউজ করা আছে কিন্তু ভাই, টেকনো ফার্স্ট টাইম পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি এবং হচ্ছে আপনার ফর্টি ফাইভ ওয়াটের চার্জার ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার একদমই fast charger, super fast charging supported দেওয়া আছে। আর যারা হচ্ছে আপনার এই ফোনটা আমাদের কাছ থেকে প্রি বুকিং এর মাধ্যমে নিবে, এটা হচ্ছে শুধুমাত্র ক্যামন ফর্টি প্রোর সাথে আমি আজকে একটা অফার দিব কাস্টমারদের উদ্দেশ্যে। যারা Tecno Camon forty Pro pre booking এর মাধ্যমে নিবে তাদের জন্য হচ্ছে আমাদের শোরুমের পক্ষ থেকে একটা রিরোর বাডস শিওর শট থাকবে, নিশ্চিত এই বাসটা থাকবেই।
নিশ্চিত দিয়ে দেবেন। ও জোস,
যারা হচ্ছে আমাদের শোরুম থেকে ক্যামন ফর্টি প্রোটা পারচেস করবে তাদের জন্য শিওর শিওর এই বাসটা থাকবে। এবং এর পাশাপাশি হচ্ছে দেখেন আর কি কি গিফট থাকতেছে আজকে এই নতুন মডেলটা আসার উপলক্ষে। আমাদের এই ফোনটার সাথে থাকতেছে হচ্ছে আপনার একটা বাটন ফোন, একটা স্মার্ট ওয়াচ, স্পিকার, তারপরে হচ্ছে আপনার বাসুসের পাওয়ার ব্যাংক, এই পাঁচটা আইটেম থেকে আপনার যে কোনো একটা শিওর শট আপনি নিয়ে যেতে পারবেন। এবং এর পাশাপাশি কি থাকতেছে দেখেন ভাই, একটা নিকব্যান্ড থাকতেছে, একটা বার্ডস থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে, একটা টাচ পেন থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে। ভাই এত গিফট নেবেন কিভাবে? আপনি তো বাসা থেকে ব্যাগ নিয়ে আসেন নাই। এই যে ভাই একটা ব্যাগও দিয়ে দিতেছে আপনার গিফটগুলো নিয়ে যাওয়ার জন্য।
ওরে ভাই ভাই যদি কেউ কুরিয়ারে নেয় তারাও কি পেয়ে যাবে গিফটগুলো?
যারা কুরিয়ারে নিবে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি মাত্র এক হাজার বিশ টাকা বিকাশে পাঠায়া প্রিবুক করে দেন আপনার প্রোডাক্ট। আমি এই যে অসংখ্য গিফট যেভাবে দেখালাম একে একে ভিডিও কলে আপনাকে একে একে গিফট দেখায় হচ্ছে আপনার আমি প্রোডাক্ট এবং গিফটটা আপনার লোকেশনে পাঠিয়ে দিব, একসাথে পাঠিয়ে দিব।
একসাথে পাঠিয়ে দেবেন।
শুধুমাত্র এক হাজার বিশ টাকা আপনার পেমেন্ট করতে হবে।
ওকে চমৎকার। আর যারা কিস্তিতে নেবে কত টাকা দিতে হবে?
আর যারা কিস্তিতে নিবে তারা হচ্ছে এখন তো আপনার প্রিবুক চলতেছে, এক হাজার টাকা দিয়ে প্রিবুক করবে, আর ডাউন পেমেন্টের টাইমে সাত হাজার টাকা ডাউন পেমেন্ট, এখন এক হাজার টাকা দিচ্ছে, আর বাকি ছয় হাজার টাকা আপনার হচ্ছে দিয়ে তখন ফোনটা নিয়ে যাবে।
আর হ্যাঁ, কিস্তিতে নিলে কিছু গিফটের অফার থাকবে না?
ষোলো তারিখ থেকে আমাদের ডেলিভারি। কিস্তিতে নিলে অবশ্যই গিফট আইটেম থাকবে ভাই, এটা কিছু না। আমি যে গিফটগুলো দেখালাম ক্যাশ এবং কিস্তি দুইটাতেই আপনার দিব এই গিফট আইটেমগুলো।
হুম হ্যাঁ, ওয়াও জোস
শুধুমাত্র নতুন ফোনের উপলক্ষে যদি ক্যাশ টাকা নেয় সেম গিফট, কিস্তিতে নিবে সেম গিফট।
ভাই, এই অফার কিন্তু আগে ছিল না, মানে ক্যাশ টাকা নিলেও।
এই অফার আগে ছিল না। আমার এই যে ভাই আগের যে ফোনগুলো, এগুলো তো দেখাবো আজকের ভিডিওতে, এগুলো তো দেখবেন যে ওই যে পাঁচটা গিফটই থাকতেছে কিস্তির ফোনের সাথে, আর আদার্স হচ্ছে অন্য গিফটগুলো থাকতেছে, বাট শুধুমাত্র এই Camon forty আর ফর্টি প্রো নতুন আসছে, এইটার জন্য হচ্ছে আজকে আমরা এই অফারটা দিচ্ছি।
হুম হ্যাঁ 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 ওকে হ্যাঁ ওকে চমৎকার। কিস্তিতে নিলেও সেম গিফট এবং আপনার ক্যাশ টাকা নিলেও সেম গিফট পেয়ে যাবেন।
ক্যাশ টাকা নিলেও সেম গিফট।
আচ্ছা, এটা তো দেখলাম কার্ভ ডিসপ্লে ফোনটা,
এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোনটা। আর এবার দেখাবো হচ্ছে আমাদের ফ্ল্যাট ডিসপ্লে ফোনটা, এটা হচ্ছে ফর্টি।
এটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে ভাই,
এইটা ভাই কি বলবো, মানে দেখা গেছে অনেকে আসার পরে কেউ যদি আমার শোরুমে এসে এক্সপিরিয়েন্স করে নেয়, আমি বলবো যে সে হান্ড্রেড পার্সেন্ট ক্যামন ফর্টিটা পছন্দ করবে, হান্ড্রেড পার্সেন্ট ক্যামন ফর্টি পছন্দ করবে।
আমার কাছে এইটাই বেশি ভালো লাগছে ভাই। হ্যাঁ আসলেই। হ্যাঁ
কারণ হচ্ছে এটা হ্যান্ড ফিলটা পুরো কি মানে অ্যাপেল বলবো না স্যামসাং বলবো না কি বলবো, তার চেয়েও ভালো একটা হ্যান্ড ফিল দিচ্ছে এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে বড় বিষয় যেটা বলা মিস্টেক হয়ে গেছে ভাই, আমাদের কোম্পানি থেকে বলছে লাখ টাকার ফোন মাত্র তিরিশ হাজার টাকার নিচে, লাখ টাকার ফোন মাত্র তিরিশ হাজার টাকার নিচে।
লাখ টাকার ফোন,
এবং হচ্ছে আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের চাইতেও আপনার বেস্ট ক্যামেরা। ভাই ক্যামন ফর্টিতে কিন্তু আরেকটা ক্যামেরা ফিচার্স আছে, দেখবেন কি আছে। এই যে দেখেন এটা কিন্তু একটা ছবি, এ ফ্ল্যাশ স্ন্যাপ। এই যে দেখেন আমি টু দিতে দিয়ে দিলাম, এটা স্পিড এখন ঘুরবে। এরপরে হচ্ছে এই যে দেখেন লাল যে বাটনটা আছে দুইবার প্রেস করছি, স্ন্যাপ ফ্ল্যাশে নিয়ে আসছে। এই যে দেখেন এটার উপরে ধরলাম, একটা ছবি ক্লিক করলাম, এই ঘুরন্ত ছবিটারে দেখেন কিরকম স্মুথ এবং কালার ডিটেলস হচ্ছে আপনার ছবিটা ক্লিক করে ফেলছে।
ওয়াও, এই ঘুরন্ত জিনিসটাকে ছবি তুলে ফেললো।
হ্যাঁ ঘুরন্ত জিনিসটারে একদম ইজিলি কি মানে সুন্দরভাবে একটা ছবি ক্যাপচার করছে, দেখতে পাচ্ছেন?
ওয়াও চমৎকার একটি ফোন, দেখেন দারুণ একটি ফোন। এটা এটা কিস্তি দিতে হলে কত টাকা দিতে হবে?
দিয়ে দিচ্ছে আমাদের কোম্পানি। এটা কিস্তিতে দিতে হলে আপনার সাড়ে পাঁচ হাজার টাকার মতো বা ছয় হাজার টাকার মতো আসবে।
তার মানে আমরা বলতে পারি লাখ টাকার ফোন,
লাখ টাকার ফোন মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন, লাখ টাকার ফোন মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা, একদম মাত্র ছয় হাজার টাকা লাখ টাকার ফোন পেয়ে যাবেন।
লাখ টাকার ফোন, ওয়াও জোস।
এবং এই ফোনটাতে কি কি ফিচার্স দেওয়া আছে আমি বলি, এইটাতেও দেওয়া আছে আপনার আইপি সিক্সটি সিক্স এর water and dust resistance প্রোভাইড করা আছে, হিলিও জি হান্ড্রেডের আপনার পাওয়ারফুল আলটিমেট প্রসেসর ইউজ করা আছে, সুপার অ্যামোলেড একশো বিশ হার্জের আলট্রা ব্রাইট ডিসপ্লে ইউজ করা আছে এই ফোনটাতে। ডাইনামিক আইল্যান্ড তো থাকতে থাকতেছে, টেকনো এআই থাকতেছে, এবং এই ফোনটাতে কিন্তু এই যে লাল বাটনটা পেয়ে যাবেন আপনারা ডাবল ক্লিক করে ছবি তোলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই লাল বাটনটা আছে।
এবং হচ্ছে আপনার এটার ক্যামেরাতেও হচ্ছে আপনার সেম যে সেন্সর আপনার সনির L Y T seven hundred ultra night camera, এবং হচ্ছে আমাদের যে সেন্সরটা দেওয়া আছে সেন্সরটা আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
এবং ফর্টি ফাইভ ওয়াটের একটা চার্জার ইউজ করছে এই ফোনটাতে, ফর্টি ফাইভ ওয়াটের একটা চার্জার ইউজ করছে, এবং হচ্ছে আপনার একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা আছে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা আছে এই ফোনটাতে।
ফর্টি ফাইভ ওয়াটের, হ্যাঁ একশো বিশ হার্জ
এবং আমাদের এই ফোনটা যারা হচ্ছে প্রি বুকিং এর মাধ্যমে নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে আমাদের টেকনোর অফিসিয়াল একটা স্পেশাল ব্যাকপ্যাক, যেটা হচ্ছে এখনো পর্যন্ত আসে নাই, আসলে আমি দেখাতে পারতাম। প্রিভিয়াস যেগুলো ছিল তার চেয়ে অসাধারণ ভালো কোয়ালিটির একটা ব্যাকপ্যাক থাকবে।
প্রি বুক করলে পাবে এটা।
প্রি বুক করলে আপনারা হচ্ছে স্পেশাল ব্যাগটা পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি হচ্ছে যারা আমাদের এই টেকনোর অফিসিয়াল আউটলেট থেকে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর থেকে নিবে তাদের জন্য আজকে কি গিফট দিচ্ছি সেটা দেখাচ্ছি ভাইয়া। প্রথমত হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ, একটা ওয়্যারলেস স্পিকার, একটা বাটন ফোন, একটা বাসুসের পাওয়ার ব্যাংক, একটা হচ্ছে আপনার রিডর নিক ব্যান্ড, একটা হচ্ছে বার্স। এই পাঁচটা ছয়টা আইটেম থেকে যে কোনো একটা শিওর শট থাকবে।
হুম,
এরপরে এই যে দেখালাম এদিকে গিফটগুলা, আপনার হচ্ছে একটা নিকব্যান্ড, একটা বার্স, একটা ওয়ালেট, একটা ওয়াটার পট, একটা মোবাইল স্ট্যান্ড, এবং হচ্ছে এই গিফটগুলো নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক।
নিকবেন,
এই গিফট কিস্তিতে নিলেও এই গিফট আইটেমগুলো পাবে।
কিস্তিতে নিলেও পাবে। দেখেন,
আজকে শুধুমাত্র কাস্টমারদের জন্য হচ্ছে আপনার ক্যামন ফর্টি এবং ফর্টি প্রো ক্যাশ টাকায় নিলে যে গিফট, কিস্তিতে নিলেও সেম গিফট। অনেকে আছে আইসা জিজ্ঞেস করে ভাই আপনারা তো কিস্তিতে দেন ওই গিফট, ক্যাশ টাকায় নিলে ওই গিফট দেন, কিস্তিতে নিলে তো পাবো না, কি দিবেন আপনারে?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনি ক্যাশের যে যে গিফট দেখতেছেন কিস্তিতে আজকে সেই সেই গিফট দিয়ে দিতে সেই গিফট দিয়ে দিতেছি ভাই।
সেই গিফটই থাকবে। আচ্ছা, তো কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে নিলে নিতে হলে হচ্ছে আপনার মেইনলি যে ডকুমেন্টগুলো লাগবে, প্রথমত হচ্ছে আপনার যে নিবে গ্রাহক তার হচ্ছে এনআইডি কার্ডটা, অরিজিনাল এনআইডি কার্ডটা, সে যে বিকাশ ইউজ করে তার পার্সোনাল শুধু বিকাশের স্টেটমেন্ট, এই দুইটা জিনিস হলেই হয়ে যাচ্ছে।
হুম, এনআইডি কার্ড। হুম,
আর তার জামিনদার হিসেবে তার ফ্যামিলি মেম্বার একজন হলেই হচ্ছে।
ওকে, চমৎকার।
আমার এনআইডি, আমার বিকাশ, আর হচ্ছে আমার জামিনদার হিসেবে আমার মা, বাবা, ভাই, বোন, অথবা যদি বিবাহিত হয়ে থাকে হাজব্যান্ড ওয়াইফ যে কোনো একজনের আপনার এনআইডি কার্ড নিয়ে আসলেই হচ্ছে।
ওকে,
এরপরে হচ্ছে ভাই আর কোনটা দেখাবো, আমাদের সেই পুরনো চিরচেনা হচ্ছে আপনার ক্যামন থার্টি এস। কিছু সংখ্যক প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল আমার কাছে, চাইলে যারা হচ্ছে আপনার পছন্দ আছে সব বিক্রি করে ভাই শেষ করেছি।
সব বিক্রি করে শেষ করে ফেলছেন ভাই।
এই যে এই কয়টা প্রোডাক্ট আছে খালি, আর এই যে সাত আটটা প্রোডাক্ট আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে কিন্তু আর পাবেন না।
আর এরপরে হচ্ছে আর কেউ থার্টি এস পাবেন না ভাই। এখনো আপনার ওই যে আমাদের পুরোনো আগের যে হচ্ছে আপনার টোয়েন্টি সিরিজের ফোনগুলো ছিল, ওই ফোন খোঁজার জন্য এখনো মানুষ আসে, তো তাদের জন্যই কিন্তু কিছু প্রোডাক্ট রেখে দিছি, যারা চান তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ক্যামন থার্টি এস, এটাও আপনার বলবো না যে খারাপ ফোন, অনেক ভালো একটা ফোন।
কার্ভ ডিসপ্লের ফোন, কার্ভ ডিসপ্লে ফোন কত জিবি এটা?
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইসটা হচ্ছে আপনার সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আর প্রাইসটা আঠাইশ হাজার টাকা।
এটাও আপনারা কিস্তিতে নিতে পারবেন, মাত্র এটা ডাউন পেমেন্টটাও সেম সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আর এর সাথে অফার থাকবে কি কি?
অফার থাকবে এটার সাথেও আজকে ভালো কিছু গিফট অফার দিচ্ছি। একটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, স্পিকার, তারপর হচ্ছে বাটন ফোন, বাসুসের পাওয়ার ব্যাংক, নিক ব্যান্ড, বার্ডস, এই ছয়টার সাতটার মধ্যে যে কোনো একটা শিওর শট নিতে পারবেন। একটা হচ্ছে বার্ডস অথবা নিক ব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে। একটা ওয়ালেট, একটা ওয়াটার পট এবং হচ্ছে আপনার একটা মুভি স্ট্যান্ড, একটা টাচ পেন, এবং এই গিফটগুলো নেওয়ার জন্য আপনার ব্যাকপ্যাকও থাকবে, একটা একটা ব্যাকপ্যাকও থাকবে।
একটা ব্যাকপ্যাকও থাকবে সাথে। যারা কিস্তিতে নেবে ভাই তাদের জন্য
টোটাল হচ্ছে যারা কিস্তিতে নিবে তাদের জন্য হচ্ছে আপনার স্পেসিফিক পাঁচটা গিফট আইটেম থাকবে, লিমিটেড পাঁচটা গিফট আইটেম থাকবে।
আচ্ছা লিমিটেড কিছু গিফট অফার থাকবে, কিন্তু নতুন মডেলগুলোর জন্য কিন্তু ক্যাশ টাকা নিলে যা পাবেন
নতুন মডেলগুলো যদি নেয় তারা হচ্ছে আপনার ক্যাশ টাকায় যে গিফট, কিস্তিতেও সেম গিফট।
সেম গিফট থাকবে। আচ্ছা, এই ফোনটা আমরা দেখে নিলাম ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক থার্টি প্রো। এই ফোনটাতে কিন্তু ভাই ঈদের টাইমে আমাদের এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছিল, ওই ডিসকাউন্ট অফারটা এখনো চলমান আছে, এখনো চলমান আছে।
স্পার্ক থার্টি প্রো এখনো আছে,
যারা মনে করেন যে অন্তত একটু কম প্রাইস সেগমেন্টের মধ্যে অ্যারাউন্ড বিশ হাজার টাকার মধ্যে একটা ভালো মানের ফোন চাচ্ছে, তাদের জন্য এই ফোনটা আমি সাজেস্ট করবো।
অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এটা রানিং প্রাইস। এবং এই ফোনটার মধ্যে হচ্ছে আপনার কি super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। এই যে মানে কনফিগারেশনগুলো একদম কনফিগারেশন মাস্টার একটা ফোন। এবং এই ফোনটাও কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
কত টাকা দিলে নিতে পারবে?
এটা হচ্ছে মাত্র চার হাজার নয়শো পঁচাশি টাকা, মানে পাঁচ হাজার টাকা দিলে আপনার হচ্ছে এই ফোনটা ছয় মাসের জন্য কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবে।
অফিসিয়াল প্রাইস কত?
অফিসিয়াল প্রাইস বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে দিবে, আর বাকি পনেরো হাজার টাকা হচ্ছে ছয় মাসের কিস্তির মাধ্যমে পরিশোধ করে দেবে।
বিশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিলে ফোন নিয়ে যাবে। মাসে মাসে কিস্তি, ঘরে বসে দিতে পারবে না, কিস্তি দেওয়ার জন্য এখানে আসতে হবে।
মাসে মাসে কিস্তি, চার মাস আছে, ছয় মাস। বাংলাদেশের যে কোনো জায়গায় থাক, উনি ফোন নিয়ে, ধরেন উনি ঢাকা থেকে ফোনটা কিনছে, কিনে নিয়ে গ্রামে মাকে বা ওয়াইফকে গিফট করে দিছে, কোনো সমস্যা নেই, ওইখানে বসে আপনার কিস্তির টাকা পরিশোধ করতে পারবে বিকাশের মাধ্যমে।
ওকে, চমৎকার। আচ্ছা, তো আর এর সাথে অফার কি কি থাকবে?
এবং হচ্ছে আপনার, হ্যাঁ এটার ওইটাই বলতেছি, এটা হচ্ছে আপনার যারা আমাদের শোরুম থেকে পারচেস করবে তাদের জন্য যে গিফট আইটেমগুলো থাকবে, এটার সাথে হচ্ছে একটা জেবিএল এর হেডসেট শিওর শট থাকবে, অরিজিনাল জেবিএল এর হেডসেট, এবং হচ্ছে এর পাশাপাশি একটা বাডস অথবা নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে। এবং হচ্ছে আপনার এটার সাথে একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, এবং ফোনের সাথে আদার্স অ্যাক্সেসরিজ আইটেম, ফোনের cover, glass, earphone, touch pen, O T G, pop socket, movie stand, সব অল ওভার গিফট আইটেম থাকবে। এটার সাথেও আপনার আটটা থেকে নয়টা গিফট আইটেম শিওর শট থাকবেই।
নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম। এই ফোনটা আমার পার্সোনালি খুবই পছন্দ হয়, কারণ বিশ হাজার টাকার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন AMOLED display, in display fingerprint, ভালো ক্যামেরা থাকবে,
হ্যাঁ, AMOLED display, in display fingerprint, super AMOLED display, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, মানে অল ওভার দিক থেকে আপনারা একদম বেস্ট।
এবং পাঁচ হাজার টাকা হলেই এই চমৎকার ফোনটির মালিক আপনি হয়ে যাবেন এবং বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবেন।
চমৎকার ফোনটা পারচেস করে পরিশোধ করে দিতে পারবে। এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Spark thirty C.
Spark thirty C কেন ভাই, এটা কি নাই?
Spark thirty C এটা হচ্ছে আপনার, হ্যাঁ আছে, এটা একদম সীমিত স্টক ভাই, একদম সীমিত স্টক।
এটা কি শেষ হয়ে গেছে? ওকে, তারপর অনেকে নিতে চাইবে ভাই, দু একটা যাই থাকে নিতে, একটু দেখায় দেন ভাই, কিন্তু এটা স্কিপ করতে চাইছিল।
হ্যাঁ যদি নিতে চায় সমস্যা নাই, নিতে পারবে। আমাদের কাছে একদম সীমিত এই যে এক দুই পিস প্রোডাক্ট আছে, যদি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে প্রোডাক্টটা ভাই কোম্পানির কাছে নাই, দেখা গেছে আমি দেখালাম অনেকে আপনার বলবে যে, কারণ এই ফোনের অনেক চাহিদা, অনেকে বলবে যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, তখন আমি দিতে পারবো না ভাই।
হ্যাঁ আচ্ছা
অনেকে বলবে ভাই দেখাইছেন দিতে পারবেন না।
আচ্ছা, দু এক পিস যা আছে একটু দ্রুত যোগাযোগ করবেন আপনারা।
হ্যাঁ দুই এক দুই তিন পিস যা আছে, যদি কেউ এই বাম্বলবি এডিশন নিতে পারেন চান স্পার্ক থার্টি, এটার প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার নশো নিরানব্বই, আঠারো হাজার টাকা। এটা যদি কেউ নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে হবে। সামথিং কিছু স্টক আছে যেটা শেষ হয়ে যাবে একদম অতি তাড়াতাড়ি।
অফার দিবেন না সাথে কোনো?
অফার তো অবশ্যই দিব ভাই। এটার সাথে জান আজকে একটা জেবিএল এর হেডসেট দিয়ে দিলাম, প্রিভিয়াস এটার সাথে জেবিএল এর এটা তো থাকবেই, আরও তো আছে এটার সাথে একটা নিকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা হচ্ছে আপনার মুভি স্ট্যান্ড থাকবে, টাচ পেন থাকবে, O T G pop socket, cover, glass, earphone, total আটটা থেকে নয়টা গিফট আইটেম আপনার এটার সাথেও আজকে দিয়ে দিলাম।
আর কিছু দিবেন না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা আবারও বলে দিচ্ছি, এই ফোনটা যারা নেবেন, এই ফোনটা যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ স্টক কিন্তু খুবই সীমিত। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।
স্টক একদম সীমিত।
এবং ভিডিও যদি আপনারা এক সপ্তাহ পরে দেখেন সেক্ষেত্রে আগে একটু কল করে নেবেন যে আছে কিনা।
হ্যাঁ আছে কিনা এটা একটু কনফার্ম করে নেবেন।
আচ্ছা,
এবং হচ্ছে যে ফোনটা দেখাচ্ছিলাম আমাদের Spark thirty C, Spark thirty C দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল।
Spark thirty C,
একটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আর একটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হুম ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস হচ্ছে আপনার মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা। যেটা হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকার ফোন আপনি মাত্র পঁয়ত্রিশশো টাকা হলেই নিতে নিয়ে যেতে পারবেন।
কি বলেন, এই ফোনটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নেওয়া যাবে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলেই নেওয়া যাবে চোদ্দো হাজার টাকার ফোনটা।
ওকে,
এবং হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন, ফুল এইচডি প্লাসের ডিসপ্লে পাবেন, টাইপ সি পোর্টের চার্জার পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন এবং পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে দিচ্ছে এই ফোনটাতে।
ও জোস জোস,
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং হচ্ছে আপনার আঠারো ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে এই ফোনটাতে, একদম আঠারো ওয়াটের ফাস্ট চার্জার।
আঠারো ওয়াটের ফার্স্ট চার্জার।
কি বলবো, মানে এই প্রাইস সেগমেন্টের মধ্যে যে পরিমাণ কনফিগারেশন প্রোভাইড করা আছে যা মনে করেন একদম ই করা। এবং যারা হচ্ছে এই ফোনটাও কিস্তিতে নিবে তাদের জন্য তো গিফট আইটেম থাকবেই, এবং হচ্ছে যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য স্পেশালি কি গিফট আইটেম থাকতেছে আজকে সেটা দেখাচ্ছি।
কি দিবেন?
প্রথমত হচ্ছে একটা আপনার বার্স অথবা নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবে। একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা টাচ পেন থাকবে, একটা মুভি স্ট্যান্ড থাকবে এবং ফোনের সাথে আপনার cover, glass, headphone, O T G, pop socket, touch pen, all over সব মিলে এই ফোনটার সাথে ক্যাশ টাকায় আটটা থেকে নয়টা গিফট আইটেম শিওর শট থাকবে। এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য তো গিফট অফার আছেই।
ওকে জোস,
এবং এই ফোনটা আপনার হচ্ছে কালার ভেরিয়েন্ট আছে, কোনো সমস্যা নেই, কারণ বাজেট সেগমেন্ট অনুযায়ী অনেক ভালো একটা ফোন।
হুম,
যারা হচ্ছে মিনিমাম বাজেট সেগমেন্টের মধ্যে একটা ফোন চান যে ভাই আসলে চাকরি করি বেতন পাই পনেরো বিশ হাজার টাকা, হ্যাঁ অত দামি ফোন নেওয়া তো পসিবল না, মিনিমাম রেঞ্জের মধ্যে পঁয়ত্রিশশো টাকা দিয়ে, হ্যাঁ ছয় জিবি একশো দাম চোদ্দো হাজার টাকা, তার উপরে আপনি যদি পঁয়ত্রিশশো টাকা দিয়ে নেন মাসে দুই হাজার টাকা করে কিস্তি দিবেন, মাসে দুই হাজার টাকা ছয় মাসের পরিশোধ।
মানে ছয় জিবি একশো আঠাশ জিবি দাম চোদ্দ হাজার টাকা, দুই হাজার টাকা করে কিনতে ছয় মাস পর্যন্ত পরিশোধ। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে যে ফোনটা দেখাবো ভাই আমাদের হচ্ছে একদম মানে কি বলবো পঁচিশশো টাকার ফোন, পঁচিশশো টাকার ফোন দেখাবে ভাই, এই সেই ফোন।
পঁচিশশো টাকার। হ্যাঁ, এই সেই ফোন, মানে পঁচিশশো টাকা হলে এই ফোনটার মালিক আপনি।
হ্যাঁ পঁচিশশো টাকা হলে এই ফোনটা মালিক হচ্ছে আপনি, যে যার কাছে পঁচিশশো টাকা আছে তার কাছে এই ফোন থাকবে।
ওকে, কি ফোন ভাই, স্পেশালিটি কি বলেন একটু।
মাত্র পঁচিশশো টাকা হলে এই ফোনটা নিতে পারবেন। স্পেশালিটি আপনি যদি বলি এই ফোনটার প্রথমত হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্ট। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার তিন জিবি চৌষট্টি জিবি আছে মাত্র দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি আছে মাত্র এগারো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি আছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম,
এবং এই ফোনটাতে হচ্ছে আপনার এই বাজেট সেগমেন্টের মধ্যে punch hole camera, punch hole camera, dual speaker, type C charger এবং হচ্ছে আপনার side mounted fingerprint option use করা আছে এই ফোনটাতে।
পাঞ্চল camera, হ্যাঁ,
আর আরো বড় যেই ব্যাপার ভাই, এই ফোন আইপি ফিফটি ফোর এর water and dust resistance provide করা আছে।
মানে পানির মধ্যে পড়ে গেলেও কিছু হবে না।
এই ফোন পানির মধ্যে যদি ফালায় পাঁচ মিনিট পরে উঠান কোনো সমস্যা হবে না।
ওকে,
যেমন আমাদের প্রিভিয়াসে যেটা দেখালাম ফর্টি প্রো, এটা তো হচ্ছে আপনার পানির নিচে তিরিশ মিনিট রাখতে পারবেন, কারণ এটা ফুললি ওয়াটার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এগুলো হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স, যে আপনার হাত থেকে ভুলে ক্রমে পানিতে পড়ে গেছে কোনো সমস্যা নেই।
বালতিতে পড়ে গেলেও উঠিয়ে ফেলবেন, সমস্যা নাই।
এবং হচ্ছে এই ফোনটা আপনার অনেক শক্তপোক্ত একটা ফোন, যে হাত থেকে আপনার পড়ে গেছে বা হয়েছে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। যাদের বাজেট ইস্যু আছে একদম মিনিমাম রেঞ্জের মধ্যে চাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা তিন হাজার টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
ওকে,
মাসে আপনার বারোশো পনেরোশো টাকা কিস্তির টাকা পরিশোধ করে দিবেন মাসে মাসে।
আচ্ছা, পঁচিশশো টাকা হলে বেস ভেরিয়েন্টটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
হ্যাঁ
কি গিফট কিছু থাকবে নাকি ক্যাশ টাকা নিলে?
অবশ্যই গিফট থাকবে, ক্যাশ টাকায় নিলে তো গিফট আইটেম থাকবে এবং কিস্তির মাধ্যমে গিফট আইটেম থাকবে। ক্যাশ টাকায় যারা নেবে তাদের জন্য হচ্ছে একটা নেকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা মুভি স্ট্যান্ড থাকবে, একটা টাচ পেন থাকবে।
ওকে,
একটা অফার দিব ভাই, অফার দিব, আপনি যদি বলেন দিব।
হ্যাঁ দেন, অবশ্যই দেন না।
আজকে হচ্ছে আপনার এই নতুন মডেল আসা উপলক্ষে যারা এই পঁচিশশো টাকা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা নিবে, এই এগারো বারো হাজার টাকা, হ্যাঁ এটার যে বেস্ট তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্টের যেই ভেরিয়েন্টটাই নেই, ক্যাশ টাকা নিলেও যে গিফট, কিস্তিতে নিলেও সেম গিফট দিয়ে দিব আজকে।
হ্যাঁ হ্যাঁ, কিস্তিতে, কিস্তিতে, হ্যাঁ, হুম, এইটা তো ভাই অসাধারণ ভাই অফার হয়ে গেছে।
আজকে ক্যাশ টাকা নিলে যে গিফট দিব, কিস্তিতে নিলেও সেম গিফট দিয়ে দিব আজকে।
দেখেন ক্যাশ টাকা নিলেও যে গিফট, কিস্তিতে নিলেও সেম গিফট, এই অফার কিন্তু পাবেন না ভিউয়ার্স। অবশ্যই আপনারা হ্যাঁ
স্পার্ক গো ওয়ান মডেলটা নিলেই হচ্ছে ক্যাশ টাকা কিস্তি সেম গিফট দিয়ে দিব আজকে।
সেম গিফট থাকবে, সেম গিফট ভিউয়ার্স। এই অফারটা কিন্তু চমৎকার অফার। একটু লোকেশনটা বলে দেন, অনেক আসতে চাইবে।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার ফুটওভার ব্রিজ, যে গোলচত্বরটা আছে গোলচত্বর থেকে আপনার টেকনিক্যাল রোডে কিছুটা সামনে আসলে দেখতে পারবেন যে সিটি ব্যাংক, তার ঠিক অপোজিট পাশে। আর আরেকটু যদি সহজ করে বলি, আমাদের হচ্ছে সোনালী ব্যাংক আছে আমাদের দোকানের পাশেই। যে অনেকে বেশিরভাগ এক নাম্বারের মানুষ হচ্ছে সোনালী ব্যাংকটা অনেক চিনে, যদি না চিনেন সোনালী ব্যাংকের ঠিক পাশেই হচ্ছে আমাদের দোকান, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে কল দিবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আজকে ইউটিউবের ভিডিওটা আমরা এখানে শেষ করব। তো আর লাইভটা আমরা একটু কন্টিনিউ করবো, যারা লাইভে আছেন একটু থাকেন, আমরা ইউটিউবের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।